আইএল টি টোয়েন্টি লিগে মাত্র সাত ম্যাচেই সবাইকে ছাড়িয়ে গেছেন মুস্তাফিজুর রহমান। পেছনে ফেলেছেন তার চেয়ে বেশি ম্যাচ খেলা ডেভিড উইলি, স্যাম কারেন কিংবা আন্দ্রে রাসেলদের মতো বোলারদের। দুই ওভার হ্যাটট্রিক সহ বল হাতে দুর্দান্ত সময় পার করেছেন কাটার মাস্টার। দুবাই ক্যাপিটালসের জার্সিতে আইএল টি টোয়েন্টি লিগে অভিষেক আসরে ফিজের এমন রাজত্ব নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট।
দুই হাজার পঁচিশ সালটা একদম মন মতো কাটাচ্ছেন মুস্তাফিজুর রহমান। বিশেষ করে সংক্ষিপ্ত ফরম্যাটে দুরন্ত গতিতে ছুটে চলেছেন বামহাতি এই পেসার। জাতীয় দল তো বটেই, ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতেও এখন অন্যতম হটকেকে পরিণত হয়েছেন the Fizz. গেল সপ্তাহে রেকর্ড দামে বিক্রিত হয়েছেন আইপিএল নিলামে। পাশাপাশি আইএল টি টোয়েন্টি লিগেও নজরকাড়া পারফরমেন্স করে মন জয় করে নিয়েছেন সকলের। টুর্নামেন্টটিতে মাত্র সাত ম্যাচ খেলেই পিছনে ফেলেছেন সময়ের অনেক সেরা সেরা বোলারদের। এমনকি তার ধারে কাছেও নেই রাশিদ খান, ডেভিড উইলি, মাথিশা পাতিরানার মতো আলোচিত বোলাররা। বর্তমান সময়ে বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে বড় সুপারস্টার ধরা হয় মুস্তাফিজুর রহমানকে। বিশ্ব ক্রিকেটে বেশ ভালো কদর সৃষ্টি করেছেন তিনি। সেখান থেকেই প্রথমবারের মতো আইএল টি টোয়েন্টি লিগ খেলতে গিয়েছেন তিনি। সেখানে এখন পর্যন্ত অসাধারণ পারফরমেন্স করেছেন এই পেসার। নিজের প্রথম ম্যাচে মাঠে নামেন শক্তিশালী গলফ জায়ান্টের বিপক্ষে। সেখানে চার ওভারে মাত্র ছাব্বিশ রান দিয়ে দেন জোড়া উইকেট। এরপর আবুধাবি নাইট রাইডার্সের বিপক্ষেও দুই উইকেট শিকার করেন এই পেসার। মাঝে দুই ম্যাচে একটি করে উইকেট নিলেও নিজের পঞ্চম ম্যাচে এমআই এমিরেটসের বিপক্ষে নেন তিন উইকেট, যেখানে করেন ওভার হ্যাট্রিক। এরপর শারজাহ ওয়ারিয়ার্সের বিপক্ষে দুই ওভারে জোড়া উইকেট নেওয়ার পর রবিবার রাতে গলফ জায়ান্টের বিপক্ষে ফিরতি ম্যাচে করেন ওভার হ্যাট্রিক, যার সুবাদে তিনি এখন আছেন সেরা বোলারের তালিকায় শীর্ষদের কাতারে। এবার আইএল টি টোয়েন্টি লিগে আট ম্যাচে এগারো উইকেট নিয়ে পঞ্চম সর্বাধিক উইকেট সংগ্রাহক তালিকার পাঁচ নম্বরে আছেন আফগানিস্তানের লেগ স্পিনার নূর আহমেদ। তার উপরে আছেন অজয় কুমার, আট ম্যাচে তিনি নিয়েছেন বারো উইকেট। আর তিনে থাকা ডেজার্ট ভাইপার্সের বোলার খুজিমা তানভীর নিয়েছেন তেরো উইকেট। অন্যদিকে এদের সবার চেয়ে এক ম্যাচ কম খেলে চোদ্দ উইকেট শিকার করে আইএল টি টোয়েন্টি লিগে সেরা বোলার তালিকায় দুই নম্বরে আছেন মুস্তাফিজুর রহমান, যেখানে তার বোলিং গড় মাত্র চোদ্দ দশমিক সাত এক এবং ইকোনমি রেট আটের চেয়ে একটু বেশি। তার উপরে আছেন কেবল দুবাই ক্যাপিটালসের আরেক বোলার ওয়াকার সালাম খেল। তিনি অবশ্য ফিজের চেয়ে এক ম্যাচ বেশি খেলে নিয়েছেন একটি বেশি উইকেট। এছাড়া কমপক্ষে বিশ ওভার বল করেছেন এমন বোলারদের মধ্যে সবচেয়ে ভালো বোলিং গড় দখল করে রেখেছেন মুস্তাফিজুর রহমান। একই শর্তে সবচেয়ে ভালো স্ট্রাইক রেটটাও ফিজের দখলে। সব মিলিয়ে বলা চলে আইএল টি টোয়েন্টি লিগে অসাধারণ সময় পার করছেন কাটার মাস্টার। এমন নজরকাড়া পারফরমেন্সের কারণেই তিনি এখন সবাইকে ছাড়িয়ে শীর্ষ তিনে, এমনকি সবার নয়নের মধ্যমণিও হয়ে উঠেছেন কাটার মাস্টার। এখন প্রয়োজন সেই ধারাবাহিকতা ধরে রাখা, তাহলে চ্যাম্পিয়ন হতে পারবে তার ফ্র্যাঞ্চাইজি। ফিজের এমন বোলিংয়ের কারণে দুবাই ক্যাপিটালসও আছে শক্ত অবস্থানে। এখন অবধি আট ম্যাচ খেলে চার জয়ে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বরে আছে ফ্র্যাঞ্চাইজিটি। দুই হাজার পঁচিশ সালটা একদম মন মতো কাটাচ্ছেন মুস্তাফিজুর রহমান।
ওপেনিংয়ে পাকিস্তানি তারকা সাইম আইয়ুবের সাথে থাকবেন টাইগার এক পাওয়ার হিটার মিডল অর্ডারে বড় নাম English allrounder Moeen Ali. Bowling ইউনিটের জন্য আছেন স্পিড স্টার মোহাম্মদ আমির। এবার শক্তিশালী একাদশ সাজিয়ে মাঠে নামছে সিলেট টাইটান্স, যাদের নিয়ে টুর্নামেন্টের ফাইনাল খেলার সামর্থ্য রাখে ফ্র্যাঞ্চাইজিটি। দু হাজার ছাব্বিশ বিপিএল এ সিলেটের সেই সেরা একাদশ নিয়েই বাকিরা জানবো রিপোর্টে। দু হাজার তেইশ সালে সর্বশেষ টাইগার লিজেন্ড মাশরাফি বিন মর্তুজার নেতৃত্বে বিপিএল ফাইনাল খেলেছিল সিলেট স্ট্রাইকার্স। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে সাত উইকেটে হেরে যাওয়ার ফলে সিলেটবাসী চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন থেমে যায়। সর্বশেষ দু হাজার পঁচিশ বিপিএল আসরে পয়েন্ট টেবিলের তলানিতে থেকে বিদায় নেন দেশের পুণ্যভূমির প্রতিনিধিরা। তবে দলের মালিকানা পরিবর্তন করে দেশি বিদেশি নামি দামি খেলোয়াড়দের সমন্বয়ে গড়া সিলেট টাইটান্স নামে বিপিএল এর দ্বাদশ আসরে চ্যাম্পিয়ন হতে মাঠে নামবে সোহেল ইসলামের শিষ্যরা। চলতি বছরের শেষ সপ্তাহে বিপিএল উদ্বোধনী ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে মাঠে নামে দেশের উত্তর পূর্বাঞ্চলীয় ফ্র্যাঞ্চাইজিটি। যেই ম্যাচে ওপেনিং পজিশনে ইনিংস শুরু করতে দেখা যেতে পারে বাংলাদেশ জাতীয় দলের সাম্প্রতিক সময়ের আস্থার নাম পারভেজ হোসেন ইমনকে। ত্রিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলে একশো ত্রিশের বেশি স্ট্রাইক রেটে করেছেন ছশো দশ রান, তিনটি অর্ধশতক এবং একটি শত রানের ইনিংস খেলা এই বামহাতি সর্বশেষ বিপিএল আসরে চিটাগাং এর জার্সিতে ছিলেন বেশ উজ্জ্বল। তেরো ম্যাচে দুইটি অর্ধশতক করে দলকে ফাইনালে তুলতে রাখেন অগ্রণী ভূমিকা। সিলেটের জার্সিতে নিজেকে আরেকবার প্রমাণ করতে চাইবেন এই বামহাতি মারকুটে ব্যাটার। তার সাথে জুটি বাঁধতে দেখা যেতে পারে পাকিস্তানের তারকা ব্যাটার সাইম আইয়ুবকে। উইকেটের চারিদিকে ঝোড়ো ব্যাটিং করা কিংবা ডান হাতের অফ স্পিনে ব্যাটসম্যানদের বোকা বানাতে বেশ পারদর্শী তেইশ বছর বয়সী এই ক্রিকেটার, যার উপর আস্থা রাখতে চাইবে সিলেটের টিম ম্যানেজমেন্ট। বর্তমানে সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বের এক নম্বর অলরাউন্ডারের তকমাও আছে তার নামের পাশে। একাদশে গুরুত্বপূর্ণ তিন নম্বরে ব্যাট হাতে দেখা যেতে পারে সিলেটের জার্সিতে গত আসরের এগারোটি ম্যাচ খেলা দেশীয় ডানহাতি অভিজ্ঞ ব্যাটার রনি তালুকদারকে। মিডল অর্ডারের চাপ সামলানোর জন্য দেখা যেতে পারে আইপিএলে তিয়াত্তর ম্যাচে পারফরমেন্স করা ইংলিশ অলরাউন্ডার মঈন আলীকে। ইংল্যান্ডের জার্সিতে প্রায় তিনশোটি ম্যাচ খেলে রান করেছেন ছয় হাজারেরও বেশি, সেই সাথে ঝুলিতে ভরেছেন তিনশো পঞ্চাশটি আন্তর্জাতিক উইকেট। ক্যারিয়ারে সায়াহ্নে এসে সিলেটের জার্সিতে চ্যাম্পিয়ন হতে চাইবেন এই অলরাউন্ডার। সেই সাথে দেখা যেতে পারে জাতীয় দলের সাদা পোশাকের নিয়মিত মুখ জাকির হোসেনকে। সর্বশেষ টুর্নামেন্টে সিলেটের জার্সিতে বারো ম্যাচ খেলে তিনটি অর্ধশতক করেছেন একশো চল্লিশের বেশি স্ট্রাইক রেটে। তিনি হতে পারেন দলের নির্ভরযোগ্য ব্যাটার। এছাড়াও স্কোয়াডে দেখা যেতে পারে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ এবং আফিফ হোসেন ধ্রুবকে। সেখান থেকে মিরাজের কাঁধে উঠতে পারে ক্যাপ্টেন্সির দায়িত্ব। সেরা একাদশের হয়ে জার্সি গায়ে জড়াতে দেখা যেতে পারে Afghan pace bowling allrounder Azmatullah ওমরজাইকে। Top ইলেভেনে স্পেশালিস্ট স্পিনার হিসেবে দেখা যেতে পারে জাতীয় দলের হয়ে সত্তরটি উইকেট নেওয়া বামহাতি নাসুম আহমেদকে। দলের পেস ইউনিটকে নেতৃত্ব দিতে দেখা যেতে পারে পাকিস্তানি তারকা মোহাম্মদ আমিরকে। বিশ্ব মাতান্ন এই অভিজ্ঞ পেসারের সাথে জুটি বাঁধতে দেখা যেতে পারে লাল সবুজের প্রতিনিধিত্ব করা ডানহাতি পেসার এবাদত হোসেনকে, যারা হতে পারেন সিলেটের হয়ে প্রথম চ্যাম্পিয়ন দলের সদস্য।